পৃথিবীতে মনে হয় সব মেয়েদের মধ্যে আমি একজন কিন্তু মুখের একদম কোনো কিছু যত্ন নেই না। ওই একটা ফেস প্যাক এনে রেখেছিলাম, তাও আবার না কোনো দিন ফেসিয়াল করেছি জীবনে, না কোনো দিন করবো, ঠিক আছে? আমি যেরকম আছি সেরকমটাই আমার ভালো লাগে, যেটা হচ্ছে আমার ন্যাচারাল লুক। তো আমি অত কিছু করতেও চাই না আর করিও না, আর আমি ভুরুও কিন্তু প্লাক করি না। তো একটা আমি ফেস প্যাক এনে রেখেছি, যে ফেস ওয়াশটা আমি দিই সেই ফেস ওয়াশ সেই কোম্পানির হিমালয়া। আর সেই ফেস প্যাকটা দিলে হয় কি, সেই ফেস এই ফেস প্যাকটা যে আমি লাগাচ্ছি, এই ফেস প্যাকটা হলো যা কিছু নোংরা জমে মুখে সেটা কিন্তু ক্লিন হয়ে যায়। তো লাগিয়ে যতক্ষণ না শুকাবে ততক্ষণ কিন্তু রাখতেই হবে, তারপরে জল দিয়ে ধুয়ে নিলে ক্লিন হয়ে যায় মুখটা, সেটাই। আর এটা কোনো ক্ষতি করে না আর কিচ্ছু করে না, আর মুখের জীবনও কোনো দিন ক্ষতি করবে না। আর কিন্তু ফেসিয়াল করলে মুখটা তোমার যখন বয়স হয়ে যাবে, ঠিক আছে, যখন পঞ্চাশ পার হয়ে যাবে বা পঁয়তাল্লিশ এরকম যখন হয়ে যাবে, তখন কিন্তু মুখটা একটু মানে মুখের যে চামড়াটা রয়েছে চামড়াটা কিন্তু একটু জড়ো জড়ো হয়ে যাবে, ঠিক আছে? তাই জন্য আমি করি না। আর এমনিতেও আমার এগুলো ভালো লাগে না। আর ফেসিয়াল মানেই আমার মনে হয় যে অ্যাকচুয়ালি হ্যাঁ, অন্য মেয়েদের থেকে আমার মানে আমার মানসিকতাটা টোটালি আলাদা। কারণ কি, আমার যেটা মনে হয় যে ফেস প্যাক করা, ভুরু প্লাক করে, ভুরু প্লাক করা মানে আমার কাছে বেকার টাকা নষ্ট, এটাই আমার কাছে। সো তোমরা সেটাকে কীভাবে নিবে আমি জানি না, কিন্তু এখানে খারাপ কমেন্ট করারও কিছু নেই, তাই না? তো যার যেটা মানসিকতা সেটাই। আর আমি কিন্তু কোনো কিছু ইউজ করি না, আমার ফেসটা যেটা ন্যাচারাল সেটাই। আর একটু রিল ভিডিও করলে তখনই একটু ফিল্টারটা লাগাই। আর তাছাড়া কিন্তু আমি এমনি যখন ব্লগ ভিডিও করি, নর্মাল ভিডিও করি, আমি কিন্তু কোনো ফিল্টার লাগাই না, ঠিক আছে? তো তার জন্য এটা মনে হয় এক মাস পর আমি আজকে করছি। এটা কিন্তু সপ্তাহে একদিন করা উচিত, হ্যাঁ। তারপরও কিন্তু আমি সময় পাই না আর মনে থাকে না, আর এত শরীরটা মানে আলসিয়া লাগে, কি বলবো, মানে আলসেমি আমার এত, মানে করতে ইচ্ছা করে না। তো অনেক দিন পর আজকে করলাম। তো তারপরে যতক্ষণ না শুকাবে ততক্ষণ রাখলাম, প্রায় আমি দশ মিনিটের মতো <laughs> রেখেছি। দশ মিনিটের মতো রেখে তারপর জল দিয়ে আস্তে আস্তে করে ধুয়ে নিচ্ছি। আর এভাবেই ট্যাপের মধ্যে ধুতাম, কিন্তু যেহেতু আমি ভিডিও করবে <laughs> করব তাই জন্য একটু মগের মধ্যে জল নিয়ে আস্তে আস্তে করে ধুয়ে নিচ্ছি। আর এভাবে একটু ঘষে ঘষে ধুয়ে ধুতে মানে ধুয়ে নিতে লাগে, তাহলে কি হয় বলো তো, তাহলে মুখের যে ময়লা দাগগুলো সেগুলো একটু মানে এটার সঙ্গে উঠে যাবে, তাই না? আর এটা কিন্তু ভালো। আর একটা আছে, এটা হচ্ছে স্ক্রাব। আর একটা আছে যেটা ফেস প্যাক, ওটা হচ্ছে কালো কালারের মেহেন্দির মতো দেখতে, সেটাও কিন্তু ভালো, কিন্তু ওটা আবার অনেক দিন থেকে ইউজ করা হয় না, আনাই হয় না। তো এই ফেস প্যাকটা যেটা রয়েছে এটা স্ক্রাব বলে আর কি। তো এটা প্রায় শেষের দিকে হয়েছে মনে হয়, আর ওটা নিয়ে আসতে হবে। তো এইভাবে আমি যখন মানে মন চায় তখন করি। আর এনে রেখেছি কিন্তু অনেক দিন, আর ডেট পার হওয়ার <laughs> মাত্র এক মাস আছে, তাহলে বুঝতেই পারছো আমি সেই কবে এনেছি, হয়তো এক বছর হয়ে গেল। তারপর আমি এক বছরে এখনও এটা শেষ হলো না, মাত্র এখন শেষ হওয়ার মানে বাকি আছে আর কি। তো এটাই হচ্ছে আমার ভিডিও, আর আমার হচ্ছে ডেলি লাইফস্টাইল ভিডিও করছি এখন। তো গাইস আজকে ভিডিওটা এই পর্যন্তই, টাটা।